আসসালামু আলাইকুম, আমি আশাবুল ইসলাম। বরাবরের মতোই এবারও সিম চাষে আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজ সিম চাষের অন্য কোনো বিষয় নয়, দ্বিতীয়বার সিম ওঠানো হয়েছে আমার জমি থেকে, তো সেই বিষয় নিয়ে আপনাদের সাথে ভিডিও শেয়ার করব। তো দ্বিতীয়বার সিম ওঠানো হয়েছে ৫ মনের মতো। আজকের বাজার দর ছিল ৫৬০০ টাকা মন, ১৪০ টাকা কেজি। এটা পাইকারি। আমাদের জমি থেকে সিম সংগ্রহের পর এখান থেকে ব্যাপারীগণ তারা সিমুর মেপে তাদের গন্তব্যে যেখানে তারা বিক্রি করে সেখানে নিয়ে যায়, যার কারণে আমাদের বাজারে নিতে হয় না এবং বাড়তি কোনো খরচ নেই। যেহেতু সিম ধরা শুরু হয়েছে, তো এখন সম্পূর্ণ বাদি থেকে সবকটা সিম তোলা সম্ভব নয়, এই কারণে বেছে বেছে তুলতে হচ্ছে। তো এবার ৫ মণ তুলেছি, দু একদিন পর হয়তো আর বেশি উঠবে। তো সেই ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন আমার এই চ্যানেলে। আপনারা কৃষি বিষয়ক যে কোনো পরামর্শ পেতে চাইলে আমার কমেন্ট বক্সে জানাতে পারেন বা ফোনে কন্ট্যাক্ট করে পরামর্শ পেতে পারেন। Thank you for watching this video.